আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শ্রমিক ভাইয়েরা, সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কর্তৃক আয়োজিত পহেলা মে শ্রমিক দিবস পালন উপলক্ষে আজকে এই র্যালি পূর্ব সমাবেশে আপনাদের কাছে আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি আপনাদেরকে আজকে যথাসময় উপস্থিত হওয়ার জন্য। সেই সাথে আমাদের যে প্রোগ্রাম, আমাদের র্যালি যে এখন শুরু হবে, এই র্যালির জন্য আমাদের প্রত্যেকেই আমাদের রাস্তার দুপাশ দিয়ে আমরা রাস্তায় হেঁটে যাব। হেঁটে যেতে গেলে আমাদের স্লোগান দেব আমাদের শ্রমিক শ্রমিকদের পক্ষে এবং শ্রমিকদের শ্রমিকদের সাধারণ শ্রমিকদের যাতে ন্যায্য অধিকার ফিরে পায় সেই জন্য আমরা আজকে শ্রমিকদের অধিকার নিয়ে স্লোগান হবে। সেই স্লোগানে অন্য কোনো বাজে, অন্যায়, অবৈধ কোনো স্লোগান আমরা এখানে দিব না। সেই প্রেক্ষিতে আমাদের দুই পাশ দিয়ে আমাদের রাস্তায় যখন চলে যাব, কোনো চলে যেতে গিয়ে কোনো ভ্যান, রিক্সা, কোনো মানুষের জন্য কোনো কষ্ট না হয় সেদিকে আমরা লক্ষ্য রাখবো ইনশাআল্লাহ। সেই সাথে আমাদের যাওয়ার পূর্বে আমরা এখান থেকে র্যালি শুরু হয়ে যাবে, আমাদের ফলপট্টি হয়ে আমাদের ইসলামী ব্যাংকের সামনে দিয়ে চলে যাবো আমরা বিসিক বাস স্ট্যান্ড। বিসিক বাস স্ট্যান্ডে গিয়ে আমাদের ওখানে র্যালি শেষ হয়ে যাবে। সেই র্যালি শেষ করার পরে আমাদের আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ থাকবেন তারা আপনাদের সামনে অল্প সময় কিছু কথা বলে আপনাদেরকে আজকে এই র্যালির সকল কার্যক্রম শেষ করবে ইনশাআল্লাহ। সে সেই জন্য আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমরা এখনই র্যালি কাজ শুরু হয়ে যাবে। এই র্যালি কাজ শুরু করার জন্য আপনাদেরকে র্যালির সাথে একাত্মতা ঘোষণা করে সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন আমরা।